নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ভোটের মুখেই মুখ্যমন্ত্রীর দারুণ ঘোষণা ICDS কর্মীদের জন্য। তো সেই বিষয়ে ছোট্ট একটি প্রতিবেদন যেটা আমি অনলাইন থেকে কালেক্ট করেছি, তো সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। ICDS কর্মীদের 10,000 টাকা দেওয়া হবে। বাংলার আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের 10,000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করলেন সিএম মমতা ব্যানার্জি। তিনি জানান, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা ভীষণ ভালো কাজ করেন, তাদের জন্য প্রচুর মানুষ উপকৃত হন। তাই পুরস্কার স্বরূপ আর তারা যাতে আরও ভালো কাজ করতে পারেন, তাই স্মার্টফোন কিনতে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি প্রত্যেক কর্মীর অ্যাকাউন্টে 10,000 টাকা করে নগদ দেওয়া হচ্ছে। আনুষ্ঠানিকভাবে তা ঘোষণা করেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। তো এখন এই ঘটনাটা সত্যিই সুখবর, কিন্তু উপসংহার হিসেবে আপনাদেরকে বলে দিই, যদিও ICDS প্রকল্প কেন্দ্র এবং রাজ্যের যৌথভাবে পরিচালিত, 2017 থেকে 18 সাল কেন্দ্র সরকার মোবাইল কেনার জন্য এরকম টাকা রাজ্যকে দিয়েছে, কিন্তু এই ঘোষণা অনুযায়ী যদিও রাজ্যের ICDS কর্মীরা এই মোবাইলের টাকা পান, তাহলে পাবেন এই প্রথমবারের জন্য, যেটা হয়তো অলরেডি দুবার পাওয়ার কথা ছিল যদি দেওয়া হতো 2017-18 সাল থেকে, যখন থেকে কেন্দ্র সরকার রাজ্যকে টাকাটা বরাদ্দ করে। কিন্তু কোনো মোবাইল কেনার যে টাকা ICDS কর্মীরা পাননি, সেটা কিন্তু সমষ্টিগত মন্তব্য থেকেই আমি এই পুরো শেষকালের উপসংহারটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরপরেও যদি আপনাদের কোনো কমেন্ট থেকে থাকে এ বিষয়ে, বা আপনারা যদি এর মাঝে কোনো মোবাইল পেয়ে থাকেন, তাহলে আমাকে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।